গুড মর্নিং বন্ধুরা, আমি সকাল সকাল চলে এসেছি সারাদিনের ব্লগ নিয়ে। আজকে দোল, তার সাথে আমাদের এখানে মা চণ্ডীর পুজোর আজকে ভাসান আছে। অনেক বছর পর এই পুজোর ভাসানের দিনে আজকে দোল পড়েছে। তো পুজোর ভাসানের দিনে সবাই ওরা পুজো করাতে যাবে। প্রত্যেক বছর আমাকে সবাইকে শাড়ি পরিয়ে দিতে হয়। একটু সবাই বলে পিসি তুমি শাড়িটা ভালো পরাও, একটু পরিয়ে দাও সবাইকে। তো এক এক করে প্রত্যেককেই আমাকে পরিয়ে দিতে হয়। তো আর এবারেও তাই আমাকে বলছে শাড়িগুলো একটু পরিয়ে দিতে। তো সবাইকে এক এক করে আমি কিন্তু শাড়িগুলোকে পরিয়ে দিচ্ছি। আর এই পুচকেটাও আমার কাছে প্রত্যেক বছর শাড়ি পরে। তো যাই হোক, আমি সবাইকে সকাল সকাল একটুখানি বেলা করে উঠেছি। তো তারপর স্নান টান করে আমি এদেরকে সবাইকে শাড়ি টাড়িগুলো পরিয়ে দিচ্ছি। তারপরে আমি তো রেডি হব, যেহেতু আজকে দোলের দিন, একটুখানি হোলি তো খেলতেই হবে, তাই না? একটুখানি আবির নিয়ে রং মাখা। আর এদিকে দেখো আমার বোনঝি থালাটাকে সব রকম দিয়ে মানে কালার দিয়ে সাজিয়ে রেখেছে। আর এই কালারগুলো সব কিন্তু পছন্দ করে আমার বেটুরাম পছন্দ করেছে। মানে ওর মামার সাথে যে ওর পাপাও নিয়ে এসেছে, তার সাথে ও যে যে কালারগুলো ছিল না সেই সেই কালারগুলো আবার মামার সাথে যে নিয়ে এসেছে, সব রকম কালারগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে এসেছে। তো খুব পছন্দের। দেখো প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। আর আজকের দিনে নানান রকম আবির থাকবে, সেটা একটা অন্যরকম মানে ভালো লাগা, একটা আনন্দ। সব রকম আবিরের কালার দিয়ে ভিডিও করা বলো, সবাইকে মাখানো বলো, খুবই ভালো লাগে। যেহেতু রঙটা একদমই কম খেলা হয়, আবিরটা বেশি খেলা হয়। তো দেখো সুন্দর সাজানো হয়ে গেছে। এদিকে দেখো আমি শাড়িটা পরেছি, কিন্তু আমার এখনও রেডি হয়নি। ওদিকে আমি দেখাতে এসেছি কত রং গুলেছে দেখো। ওর পাপা রং কিনে দেয়নি, ওর মামার সাথে যেই যে দেখো শিশি রং কিনে এনেছে, ওর পাপা সব বেলুন কিনে দিয়েছে। আর দেখো প্রত্যেক বেলুনের মধ্যে জল ভরেছে। ওদিকে ওর দাদুর সাথে সারাক্ষণ পেছনে লেগে আছে যে তুমি কখন খেলবে, কখন খেলবে। তো আমার দিকেও সারাক্ষণ তেড়ে আসছে। আমি কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না একটাই কারণ, আজকে ভাসান, এখানে প্রচুর পরিমাণে মাইক বাজছে আর কপিরাইট আসবে বলে আমি কিন্তু কোনো কথা ও দাদু নাতির সমস্ত যে মানে মজা করার যে কথা আমি একটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওদিকে দেখো দাদি না দাদু আর নাতির মধ্যে কিন্তু অলরেডি চলেছে চলছে, আর বাবা রেডি হয়ে আছে। আমি বারণ করছি যেন দাদুর বুকে যেন না লেগে যায়, কিন্তু ও দাদু বলছে না না পিঠে মার পিঠে মার। তো ওইদিকে দেখো আবার আবিরের থালা সাজাচ্ছে আমার বোনসি, মানে একটা তো মানে ভিডিও শ্যুট করার জন্য, আবার একটা আলাদা ভাইয়ের জন্য যাতে সবাইকে পায়ে দেয়া হয়, তো ওদিকটা করছে আমার বোনঝি। আর এদিকে অলরেডি দেখো আমার বেটুরাম চলে এসেছে। ও কিন্তু অলরেডি আবিরের নিয়ে কিন্তু ও পায়ে দিয়ে প্রণাম করছে, দাদুকে মাখাচ্ছে। আর আমার বাবাও তো ধরে এই যে নাতিকে মাখাচ্ছে।
কোনো বছর তো পায় না, এবছর পেয়েছে, তো খুবই ভালো লাগছে। ওইদিকে দেখো আমার মাকেও আবার পেয়েছে সঙ্গে সঙ্গে, আর মা বলছে দিস না দিস না, আর তো সঙ্গে সঙ্গে দেখো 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 কীরকম মাখাচ্ছে। আর সঙ্গে সঙ্গে আমার বাবা বলছে তাহলে আমি মাখাবো না তোমায় একটু? তা আমি বাবাকে বললাম হ্যাঁ হ্যাঁ বাবা বাবা মাকে মাখাও, বাবা মাকে মাখাও। আমি কিন্তু বাবাকে বলছি, দিয়ে আর মা রেগে যাচ্ছে, দিয়ে বলছে না না একটু মাখাতে দাও না। তো সত্যি আমার খুব ভালো লাগছে, বাবা মাকে মাখাচ্ছে আর আমার বেটাও, তো দুজন মিলেই কিন্তু আমার মাকে ছাড়ছে না। আমার মা বিরক্ত হচ্ছে তাও কিন্তু ছাড়ছে না। তো আমি ওই যে শুধু গানের জন্যই তোমাদের সাথে কথোপকথনগুলো শেয়ার করতে পারলাম না। আর এদিকে আমার বোনঝি মানে অলরেডি ঠাকুরের কাছে দিচ্ছে আবির।
সবাই মিলে বাড়িতেই খেলা হচ্ছে, রং এদিক ওদিক রং মাখা হচ্ছে, ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। এই যে এদিকে আমার বোনঝি ও অলরেডি মেখেছিল, এখন ও পরিষ্কার করছে। আমরা সবাই ছবি তুলছিলাম। আজকে দিদির বাড়িতে নেমন্তন্ন আছে, দিয়ে ওখানে খেতে যাওয়া হবে। তো সেক্ষেত্রে বেটুরাম সকাল থেকেই অলরেডি মানে কি বলবো রং গুলে রং মেখে সবকিছু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। সকালবেলাটা একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তো সেইভাবে কিছু করতে পারিনি। তো আজকে এখানেও পুজোর ঠাকুর ভাসান আজকে, তো সেখানে ওই পাশের বাড়ি দাদা মেয়ে ওরা সব এসেছিলো, ওদেরকে একটু শাড়ি টাড়ি পরিয়েছি। সকালবেলা এদিক ওদিক করতে করতে হয়ে গেছে। বেটুরাম রং খুলে রং খেলে অলরেডি স্নান হয়ে গেছে, ও দাদুকে মাখিয়েছে, ও দিদাকে মাখিয়েছে, সবাইকে মাখিয়েছে। তো আমিও অলরেডি মানে রেডি হয়ে গেছি, একদম ফটোশ্যুট করেছি, শর্ট ভিডিও করেছি, সবই করেছি। তো তোমরা সব দেখতে থাকো। আর আজকে দুপুরের খাওয়া দাওয়া সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ওদিকে আমার ওই যে বুংজি ফটোশ্যুট করছে, আমরা এদিকে দেখো সবাই ছবি তুলছি, আর এদিকে রিলস করছি। ওদিকে দেখো ঠাকুরের ভোগ হবে, ওদিকে দেখো ঠাকুরের ভোগ হবে, দেখেছো ঠাকুরের ভোগ হবে। এই ওইদিকে আয় দেখো আমার একটা বন্ধু, এদিকে যাচ্ছে সবাই। রং মাখা হয়েছে, ও অলরেডি রং মেখে বাড়ি যাচ্ছে। হাই করে দে সবাইকে, হাই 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 হাই, সবাইকে হাই করে দিচ্ছে। কেমন আছিস? ভালো আছিস? আসবি বিকেলে ভাই, খোঁজ করছিলিস? আমি কালকে সন্ধ্যাবেলা এসেছি। না কালকে সন্ধ্যাবেলা এসেছি, ছেলের পরীক্ষা চলছিল, পুজোর দিনে আসতে পারিনি তো, সন্ধ্যাবেলা দেখা হয়। তো যাই হোক, এখন একটুখানি এই ছাদের মধ্যেই রয়েছি, রোদের মধ্যেই একটু ফটোশ্যুট হচ্ছে, রোদের মধ্যেই একটুখানি ঘোরা হচ্ছে। আর এখনো আমি তো সকালে এমনি স্নান করে নিয়েছি, আর একবার স্নান আমাকে করতেই হবে। তো এখন এই আজকে দিনটা তো আর পাবো না। আর আজকে মনটাও খুব খারাপ করছে, যেহেতু প্রত্যেক বছর আমি বসন্ত উৎসবে প্রোগ্রাম করি, এবছর মানে কি বলবো হলো না করা। তো যাই হোক, প্রত্যেক বছরই তো ওখানেই থাকি, ওখানেই সব কিছু করি। তো এবছর ভাবলাম মা বাবার কাছেই একটু থাকি সবাই মিলে। আমার ছেলেটাও আনন্দ করতে পায় না, তো ও দাদু দিদার সাথে হ্যাঁ আনন্দ করতেই পায়। হ্যাঁ খাবো, হ্যাঁ হ্যাঁ খাবো, নিয়ে আসো, ওখানে এসছে, চলো যাচ্ছি।
খাবে তুমি?
রং খেলেছি, আবির খেলেছি, রং খেলিনি গো। রং খেলে বসে পড়েছি কুলপি নিয়ে। আর দেখো আমার বেটুটাও চলে এসেছে, দেখো শুধু চাই তোমাদের রং খেলা হয়ে গেছে? আমারও মোটামুটি খেলা হয়ে গেছে, ফটোশুট করেছি, ভিডিও করেছি, আর এই যে বসে পড়েছি। দুপুরবেলা খাবো, দিদিদের বাড়িতে নেমন্তন্ন আছে, পাশের বাড়ি দিদিরা নেমন্তন্ন করে গেছে, ওদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া হবে। তো চলো দুপুরের মেনুটা ঠিক টাইমে, জানি না আজকে ঠিক টাইমে তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিনা, আজ না হলে কাল ঠিক দেখে নেবে তোমরা। আর এখন আপাতত আমি এই যে কুলপি খাচ্ছি। হ্যাঁ, তোমরা আমায় হয়তো বলবে তোমার তো এত ঠান্ডা লেগেছে, শরীর খারাপ, কিন্তু হ্যাঁ শরীর খারাপ তা বলেই রং মেখে একটুখানি লেবুর মালাইটা খেতে না হেভি লাগছে। তোমাদের কি পছন্দ? তোমাদের কার কার লেবু মালাই পছন্দ আমায় একটুখানি কমেন্টে জানিও তো। আর ওদিকে আমাদের মা চণ্ডীর ভোগ হচ্ছে দুপুরে, আজকে তো ঠাকুর ভাসান আছে, সবটাই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করবো। আর এই দুপুরে তো বেশ একটু দেখিয়েছো, একটু শাড়ি টাড়ি পরে একটুখানি আবির খেলে নিয়েছি, আমায় কেমন লাগছে একটুখানি বলো প্লিজ, হ্যাঁ একটু বলো। আর এখনো পাখা চালিয়েছি, কথাগুলো ঠিকঠাক হাওয়া শুনতে পাচ্ছ না তাই তো? তো চলো দুপুরে এখন আপাতত এটাই খাচ্ছি, রং টং মেখে স্নান টান করে, স্নান তো আমি করেছি একবার, আর একবার করতে হবে, তারপর দিদি বাড়িতে খেতে যাব, তো ভাবছি আগে খেয়ে আসবো, তারপর স্নান টান করবো আবার। এখন আপাতত আমার বেটু কিন্তু রং খেলেছে জানো, প্রচুর রং খেলেছে নাকি,
আমাকে তো ভর্তি করে নিয়ে আর একবার দেবো নাকি ভর্তি করে?
ভর্তি করে দিয়েছিল। না না আর আর দিস না, ছোট ভাই না, ছোট ভাই না, পুচু ভাই না, না না না।
হ্যাঁ দে। হ্যাঁ ছড় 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 না।
দেখেছো কিরকম দেখেছো? ওর ভাই ওইদিকে বলছে, ভাই মানে অ্যাকচুয়ালি ভাই বলে সরি, মানে তোমরা বুঝবে না, ওর ভাই দিদিকে ভাই বলে, ছোট থেকে ও দিদি ওকে ভাই বলে ডাকতো, ভাই ভাই করে ও সেই এখনো ভাই, ওকে কখনো দেখে তো টেনে নিচ্ছে, কখনো দিদি বলে না, সবাই ভাই বলে।
জেম্মা কি মনি কি বলছে দেখ তো, বল দিদি যাচ্ছে পরে।
মনি কি বলছে? তো অলরেডি ভাই বলে সেই তখন থেকেই ভাই। মোটামুটি খেলা হয়েছে, এখন একটুখানি বসে আছি। হ্যাঁ ওইদিকে আমার দিদি ডাকছে, আমাকে চিল্লাচ্ছে, আমি রাখছি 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 আসছি। টুবানকে আগে দিদি, তোর নিরামিষ কি করেছিস?
ধুয়ে চলে এসেছি দিদিদের বাড়িতে।
খা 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 খা, ওটা খাও।
ওইদিকে আমার বেটুরামকে খেতে দেওয়া হয়ে গেছে, যেহেতু ও তো মাংস টাংস খাবে না।
ও মাংস খাবে না, এই পোস্ত ডাল বেগুন ভাজা এসব খাচ্ছে, পেয়েছে। মানু তুই ওইটুকু শাক,
পোস্ত হয়েছে, ডাল হয়েছে, সাথে আর কিছু চাই না, বেগুন ভাজা হয়েছে, ওর পছন্দের
তুই কোন দিকে লম্বা দিকে করছিস না?
আমার এটা ইউটিউবের লাগবে যে, আমাকে অত খাবি?
খাবার, তার সাথে চাটনি। ও কিন্তু অলরেডি ও আলাদা এক পাশে বসে বসে খাচ্ছে।
ও আমাকে দিয়ে দে।
আমি দিয়েছিলাম আমার সামনে।
বাস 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 বাস।
আর আমরা বসে পড়েছি দেখো খেতে চলে এসেছি। দিদি তো খুবই চেঁচামেচি করছিল যে কতটা বেলা হয়েছে, তোরা এখনও পর্যন্ত বসে আছিস, মাসি বোনসি তোরা কি মনে করেছিস বলতো, খাওয়া দাওয়া করবি না, হ্যাঁ দিদি কি খাবার টাবার নিয়ে বসে থাকবে, তো চেঁচামেচি করছিলো। ওরাই এখন আসেনি, অলরেডি আমরা চলে এসেছি। আর ওই যে আমার বেটুরাম পোস্ত ডালের সাথে পেঁয়াজ নেবে, আর অলরেডি আমিও নিয়ে নিয়েছি। আর এখন কাঁচা পেঁয়াজগুলো দেখবে কামড়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, মানে অন্যরকম একটা খেতে লাগে, বেশ সুন্দর মিষ্টি মিষ্টি পাড়া। তো আমার বোনকেও দিলাম। আর অলরেডি আমরা কিন্তু সবাই দেখো খেতে বসে পড়েছি।
বকিটা দিইনি।
আর শাক হয়েছে, তোমরা তো জানো আমি তো শাক খেতে খুবই ভালোবাসি। শাক আলু পোস্ত দিয়ে শুকনো ভাত, ডাল করেছে দিদি, আমি ডাল নেবো না বলেছি। তো এখন শাক দিয়ে খুবই ভালো রান্না করেছে দিদি, দেখো মানে আলু পোস্ত করেছে, শাক ভাজা, বেগুন ভাজা। আজকে দোলের দিনে ও কিন্তু বাড়িতে আবার মহাপ্রভুর পুজো আছে, তো দুপুরের পর সেটা। তো সেক্ষেত্রে ওকে বললাম আজকে কেন এইসব ঝামেলা করতে গেলি? বললো না তোদের এক একসাথে সবাইকে কাউকে পাচ্ছি না, সবাই যখন একসাথে আছিস তাহলে মাকে বলেছে, যেহেতু জানতো যে আমি আসবো, তো সবাইকে একসাথে পেয়েছে, ওই জন্য সবাইকে কিন্তু বললো সব আমাদের বাড়ির সবার নেমন্তন্ন আছে। তো ভালোই রান্না করেছে, দেখো খাসির মাংস রান্না করেছে, তো সুন্দর, খুব সুন্দর করেছে, যে প্রচুর পরিমাণে রিচ করেছে তাও নয়, কিন্তু রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, সুসিদ্ধ হয়েছে। আর তার সাথে দেখো খুব সুন্দর ঝোলটা করেছে, মাখা মাখা টাইপের। আর তার সাথে চিকেনও করেছে। তো হচ্ছে আমার বোনছি খাসি মাংস খাবে না খাবে না করছিলো, গনগন করছিলো, আমি বললাম খা না একটু, তো বলতে আবার ওকে দিয়ে দিল, ওকে আবার চিকেন দিল। তো আমাকে বলছিল নিতে, আমি বললাম না আমি একটাই খাচ্ছি, এটাই ঠিক আছে। তো দুপুরের খাওয়াটা কিন্তু বেশ বেশ ভালোই হলো। তো খাসির মাংস, পোস্ত, ডাল, আমি তো ডাল নিলাম না, ছেলেও খেয়েছে ভালো, পোস্ত ডাল পেঁয়াজ দিয়ে আমি কিন্তু অলরেডি খাওয়া হয়েই গেছে।
হ্যাঁ
আমি জল
আর যে যা খাচ্ছেন আমার পাতে তুলে দিচ্ছে,
তুলে দিচ্ছে সব আমাকে।
বেগুন ভাজা তো খাবে না। মাছটা খাইছে।
সবাই আমাকে তুলে দিল। দেখো আমি খাচ্ছি, আমার কিন্তু অনেকটা খাওয়া হয়ে গেছে আজকে, মানে কি বলবো পেট পুড়ে খাওয়া হয়ে গেছে। এবার বাড়িতে যেয়ে জমিয়ে একটা ঘুম দিতে হবে, তো সেটাই ভাবছি করব, কিন্তু এখন আপাতত খেয়ে বাড়ি যাই। আবার শেষে তাতেও ছাড়েনি, দেখো মিষ্টি খাইনি বলে মিষ্টি দই,
আবার দই নিয়ে এসেছে ও,
সব তুলে দিয়েছে ও বাটিটায়।
আমি তো এমনিই মিষ্টি খাই না, জোর করে রসগোল্লা দিয়ে গেল, আবার দই দিয়ে গেল।
আমাকে একটু, আমাকে অন্য কিছু একটা, আমি তো পাতা তুলে দিয়েছি, আমাকে একটু বাটিতে দাও, একটু বাটি দাও।
তো বুঝতেই পারছো মানে সেরকমভাবে প্রচুর পরিমাণে খাওয়া হয়ে গেছে।
আবার মিষ্টি, আবার এই দই, অনেক খাওয়া হয়ে গেছে।
অবশেষে বসে বসে খাচ্ছি, এরপর বাড়ি যাব। ওদিকে দেখো ফেরার পথে আমি আবার ভোগ দিচ্ছিলো মা চণ্ডীর ভোগ দিচ্ছিলো, তো আমি হাতে করে, আমার হাতে ফোন ছিল না, আমি আর ভিডিওটা করতে পারলাম না। তো সেক্ষেত্রে অলরেডি আমি ভোগটা নিয়ে চলে এসেছি, যেহেতু শুকনো চিড়িটা খেতে বেশ ভালোই লাগে। আর অল্প একটু ঠাকুরের প্রসাদ নিয়ে আমি রেখে দিলাম, যেহেতু সন্ধ্যের দিকে খাওয়া হবে।
আমি যাবো।
এদিকে মহাপ্রভুর ভোগও আবার দিয়েছে পাশের এক দাদা, ওদের ভোগ
কি যা যাও না,
যা একটু পরে যা।
হয়েছে, সব ভোগ নিয়ে এসেছি। শুকনো চিড়ে নারকেল সহ খেতে ভালো লাগে। আর সন্ধ্যাবেলা দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি।
একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর একটুখানি ঘুম থেকে উঠে একটু স্নান করেছি। আমি আর খেয়ে দিয়ে এসে স্নান করিনি গো, একটু শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম অল্প। তারপর আবার স্নান টান করে শাড়ি টাড়ি পরে নিলাম, ভাসান আছে আর একটুখানি ওই যে ভিডিও ভিডিওগুলো করার ব্যাপার আছে, সেই জন্য একদম মায়েরই একটা শাড়ি পরে নিয়েছি। তো চলো ওইদিকে দেখো ঠাকুরের জন্য ভাসানের জন্য ব্যঞ্জন এসে গেছে। আর অলরেডি ঘুরে ফিরে সন্ধ্যাবেলায় আবার চলে এসেছি মায়ের কাছে। মায়ের কাছে থাকলেই ঘুরে ফিরে এটা সেটা খেতে ইচ্ছে করে। তো যাই হোক, এখন একটুখানি খাবার খেয়ে নিচ্ছি, তারপর মা রাত্রে কী করবে না করবে সেটা এখন দেখা যাক। কি এখন একটু ঠাকুরতলার ওখানে যাব। আর ভিডিওটা তো আমি কালকে শেয়ার করতে পারিনি, যেহেতু ভেবেছিলাম করবো, কিন্তু এত মাইক বাজছে, যেহেতু আমি ভিডিওর কথাও বলতে পারবো না, ওই জন্য কালকে ভিডিওটাও দিতে পারলাম না, কিছু করার নেই। ওদিকে মা আমাকে খেতে দিচ্ছে, খেতে দিল। আর যাই হোক মায়ের কাছে আছে মানে ঘুরে ফিরে সেই তখন একটু খেয়েছি, ঘুম থেকে ঘুরে এখন একটুখানি মাকে বলছে মা খেতে দিয়ে দাও। তো মা অলরেডি আমাকে যা ছিল একটুখানি দিয়েছে। আবার রাত্রে ওকে বললাম আমি রাত্রে কিছু খেতেও পারি না খেতেও পারি, কোনো অসুবিধা নেই। মা বললো রাত্রে তো সবাই মুড়ি খাওয়া হবে, তো ওই জন্য আলু সিদ্ধ বড়া ভাজা এইসব সব হবে। তো একটুখানি অল্প ভাত ছিল, অল্প একটু খেয়ে নিলাম, অল্পই ছিল ভাত। তো যা ভাত আছে রাত্রে ছেলে মেয়ের, আর মা আমাকে এক গ্রাস দিল, এখন একটুখানি খাচ্ছি। রাত্রে মাকে বললাম মা আমি বড়া ভাজা দিয়ে একটু মুড়ি খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই, সবাই তো মুড়ি খাবে রাত্রে, যেহেতু দিনের বেলা সবাই খাসির মাংস ভাত সবারই খাওয়া হয়েছে, রাত্রিবেলা একদম রাত্রিবেলাতে হালকা সবাই মুড়ি খাওয়াবে, আর কেউ কিচ্ছু করা হবে না মুড়ি খাওয়ার জন্য। ওই জন্য মা বাড়িতে আজকে বানিয়েছে বড়া ভাজা। দেখো বড়াগুলো খুব সুন্দর হয়েছে, আর তার সাথে মা আলু সিদ্ধ করেছে, আলু সিদ্ধ আর বড়া ভাজা, বেশ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা হবে, খেতে ভালো লাগে। আর অলরেডি দেখো মা ছাকছে, আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। কথাগুলো শেয়ার করতে পারছি না একটাই কারণ, যেহেতু প্রচুর পরিমাণে মাইক বাজছে, ব্যঞ্জন বাজছে, আর ওই জন্য দেখো ওইদিকে জানলা থেকে দেখতে পাওয়া যাচ্ছে আমাদের ঠাকুরতলা। তো আমি অলরেডি একটা বড়া খেতে শুরু করে দিয়েছি। গরম গরম বড়া ভাজা খেতে সবারই ভালো লাগে, আমারও কিন্তু খুবই ভালো লাগছে। তো চলো বড়া খেতে খেতে এখানে একটুখানি বাইরে যাবো, তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। রাত্রের জন্য এই যে বড়া ভাজা আলু সিদ্ধ, আর ওরা আলু সিদ্ধ দিয়ে দুধ ভাত খাবে, পোস্ত রেখে দিয়েছে মা, তো সেই জন্য ওদিকে এবার ঠাকুরতলায় যাব। অলরেডি চলে এসেছি। দেখো সারাদিন যা কিছু হলো তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা অল্প অল্প করে, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবার ভাসানের জন্য ঠাকুর বের করে দিয়েছি। এদিকে দেখো অলরেডি আমি চলে এসেছি, আর একটা ভাইয়ের ছেলে আমার কোলে এসেছে। এই করতে করতে ঠাকুরতলায় ছিলাম, কিন্তু পেছন থেকে এসে জানো আমাকে অনেকটা আবুল মাখিয়ে দিয়েছে, মানে আমি কিছু বলতেও পারছি না, যেহেতু কিছু করার নেই। আর দেখো কি অবস্থা আমার। তো চলো টাটা।